পাড়াগ্রাম হাটের মহিষের সেট আছে এখানে, অনেকগুলা মহিষ আছে। এক নজর আপনাদের দেখাই, সবগুলা জঙ্গলি। শুরুতে দেখেন একটা তুক্ষার জিনিস। অসুবা রাহাত কই গেল? বাবা, এটা কিন্তু ছাড়াইল মামু। হ্যাঁ বেটা, ওই মাইরি ছাড়া রাখছো, গুতা দিব না, গুতা দিব, ডর করে তো। মোটামুটি আজকে পাড়াগ্রাম হাটে প্রচুর গরু ছিল, কাস্টমারও ছিল, কিন্তু বেচা কিনা কম। এই যে ভাইয়া রাইতাছে। আমরা এখন বের হয়ে যাচ্ছি, তারই মধ্যে কিছু ভিডিও ধারণ করে নিলাম। এই যে দুইটা ছাগল কিনছে আলবি। আয় আলবি, আলবি, এই যে এই ছাগল দুটাই কিনছেন? হ্যাঁ, কত নিলেন? 23,500। আলবি দুটা ছাগল নিয়েছে 23,500। এটি যে দাম জিগান। ওই মামা, এটি কত করে পিস? হ্যাঁ, এক পিস লালটা কম কম না। এই কত দিবা? দেবা মামা, এটি লল অনেকটা কম দিয়ে দিব। 15 হইব মামা, 15? হ্যাঁ হইব হইব, এই দেখছ, লইলে হয়ে যাবো।